নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita র আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের বর্তমান ও ভবিষ্যৎকে সুন্দর করার উপায় কি? কেউ বলবেন প্রচুর কর্ম করতে থাকো, তার থেকেও গুরুত্বপূর্ণ কিছু আছে বিগত অতীতের সাথে শান্তি স্থাপনা করা। কারণ অনেক সময় আপনার এই অতীত আপনাকে সামনে অগ্রসর হতে দেয় না। অতীত যদি ভুলতে না পারেন, বর্তমানে সুখ কিভাবে উপভোগ করবেন, ভবিষ্যৎকে কিভাবে সুন্দর বানাবেন? এর থেকে যা শিক্ষা প্রাপ্ত করার করে নিন। বর্তমান ও ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলুন। জীবনে আমরা বুঝতে পারি না, এমন জালে পড়ে যাই, তখন ভাবি আমরা কার সাহায্য নিব। অনেক সময় এমন হয় সমস্যা আমাদের থেকে শুরু হয় না, অন্য কারো থেকে শুরু হয়। সময় এমন খেলা খেলে যে আপনি ফেঁসে যান। সমস্যা যেখান থেকেই হোক না কেন, সেই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। দেখুন, আগে যা হয়ে গেছে সেটা শুধু অতীত, যা সত্য তা কখনো বদলাবে না। কিন্তু এটাই যে এখন থেকে সামনের যে পথ আছে আপনার হাতে রয়েছে, আপনি এটা ভালো বানাতে পারেন। কারণ মানুষ আসলে তার নিজের অতীতকে নয়, তার বর্তমানকে প্রভাবিত করতে পারে। বর্তমানই পরবর্তীকালে অতীত হবে, যা আপনি শুধরে নিতে পারেন। তাই আপনি সেই চেষ্টাই করুন, নিরন্তর চেষ্টা করুন। ধনাত্মক দৃষ্টি ভক্তি দিয়ে নিজের বুদ্ধি প্রয়োগ করুন, সদ্ব্যবহার করুন, যাতে আপনার আগামী সময় ভালো করে তুলতে পারেন। সমাপ্তি সমাপ্তির পরে এই যাত্রা আপনি সুখময় করে তুলতে পারেন। মানুষের মধ্যে বড় শক্তি হলো কি? তা হলো যা সবার মধ্যেই আছে, তা হলো নিজের অস্তিত্ব, যা অন্য কারো মধ্যে নেই। সংসারে অনেক লোক রয়েছে, আপনার মতো নয়। এটা হলো আপনার শক্তি। দুর্ভাগ্যবশত মানুষ এগুলো বুঝতে পারে না। যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি অনুভব করবেন একটি অসীম শক্তির অস্তিত্ব। যে সাফল্যের মধ্যেও আপনি চলছেন, আপনি দেখবেন যে এই সাফল্যের দ্বার নিজে থেকেই খুলে গেছে। প্রয়োজন হলে নিজের এই শক্তিকে চিনে নেওয়ার, নিজের এই বিশেষত্বকে বোঝার। আপনার বিশেষত্ব আপনার থেকে কখনো দূরে যাবে না।
চিরকাল আপনার সাথেই জড়িত থাকবে। বাহুবল, অর্জিত ধন সময়ের সাথে সাথে চলে যাবে। মিত্র, পরিবার, বন্ধু, আশীর্বাদ আপনার থেকে দূরে যেতে চলেছে, সেটা আপনিও জানেন। আপনার বিশেষ শক্তি যা আপনার সাথে আছে তা চিরকাল আপনার সাথেই থাকবে। দরকার শুধু চিনে নেবার, বিশ্বাস রাখার আর জীবনে এগিয়ে যাবার। আপনি যদি এটা করেন, সবাই তাহলে আপনার থেকে শিক্ষা নিবে। অমৃত, অমৃত আসলে কি? আমরা জীবনে সবাই অমৃত লাভ করতে চাই। এটা কি অমরত্ব লাভ করার মন্ত্র, নাকি সামনে এগোনোর কোনো পথ, নাকি অমৃত সেই রস যেটা অসুর ও দেবতারা সমুদ্র মন্থন করে পেয়েছিলেন, নাকি ওষুধ যেটা ঋষিমুনিরা ভ্রমণ করে বের করেছিলেন? অমৃত হলো আশা। কখনো কোনো মাতাকে দেখুন, উনি তার সন্তানকে কত আগলে রাখেন, তার যত্ন নেন, পালন পোষণ করেন। এই আশা নিয়ে পরবর্তী জীবনে তার সন্তান তাকে দেখবে, বড় কিছু করবে, উনাদের ভালোবাসবে। আগামী দিনগুলোতে কি হতে চলেছে তা আমরা কেউ জানি না, কিন্তু আমরা অনেক বছরের পরিকল্পনা বানিয়ে নেই, যেটা অবশ্য খারাপ নয়। জীবনযাপন করার যে আশা, এটাই ভবিষ্যতের আধার হতে পারে। তাই আশা হলো গুরুত্বপূর্ণ, তাই এটিকে নিজের সাথেই রাখুন। কথায় আছে, যে ব্যক্তির মধ্যে কোনো আশা বাকি থাকে না, তিনি হয়তো বেঁচে আছেন কিন্তু মৃত জীবনযাপন করছেন। তাই আশার সঙ্গ কখনো ত্যাগ করবেন না। তাই এটা নিজের কাছেই রাখুন, জীবন আনন্দময় হবে। বৃষ্টির জল যখন মেঘের দ্বারা টিপ টিপ করে ঝরে পড়ে, তখন কি ভালো লাগে, তাই না? শুধু যে আবহাওয়া ভালো করে তা নয়, মাটিতে মিশে সুন্দর গন্ধ উৎপন্ন। এই লতা পাতা এদের জীবন দান করে, এদের পুষ্ট করে, তার সাথে অনেক জীবের কল্যাণ করে। ভাবুন, যখন বজ্রপাত হয় তখন কি হয়? সমস্ত জলের ফোঁটা অনিয়ন্ত্রিত হয়ে যায়, একটা বন্যার রূপ নেয়, যা শুধুমাত্র মহাবিনাশ করে। এর সারমর্ম হলো কর্ম। কর্ম করুন, তা নিয়ন্ত্রণে রেখে। যদি আপনি নিয়ন্ত্রণে না থাকেন, তাহলে আপনিও জীবনে মুখী বর্ষাতে ভয়ানক বন্যার রূপ ধারণ করবে। আপনি বিকাশ ঘটাবেন না বিনাশ ঘটাবেন, সিদ্ধান্ত আপনার। বিকাশ ঘটাতে চাইলে কর্মের সাথে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, নিজের কর্মকে নিয়ন্ত্রণে রাখুন। ঘোড়া ও ঘোড়সওয়ারিকে দেখেছেন? ঘোড়ার ডান বা বাঁ দিকে যেন একটা পর্দা লাগানো থাকে, তার কারণ কি? ঘোড়া যেন অন্যদিকে না দেখে, সামনেই দেখে, সেই দিকেই এগোতে থাকে। বলতে গেলে সাধারণ ব্যাপার, কিন্তু এর পেছনে বড় একটা কারণ লুকিয়ে আছে। আপনি যদি জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে চান তাহলে এদিক ওদিক তাকানো বন্ধ করুন, সামনের দিকে, সামনে লক্ষ্যের দিকে তাকিয়ে থাকতে হবে, তখনই জীবনে সাফল্য লাভ করবেন। মনের গভীরে প্রবেশ করুন আর এগুলোকে লাগাম পরান। নিজের দৃষ্টি শুধু সামনের দিকে রাখুন। নিজের দৃষ্টি আপনার লক্ষ্যে থাকলেও অবশ্যই লক্ষ্যভেদ হবে। প্রকৃতির নিয়তি কখনোই কারো সাথে পক্ষপাত করে না, প্রত্যেকেই জীবন দেয়। এটা সেই ব্যক্তির ওপর নির্ভর করে যাতে সে লাভবান হয়ে উঠবে। তার দৃষ্টি ভক্তির উপর নির্ভর করে, নির্ভর করে তিনি কতটা ধনাত্মক বা কতটা নেতিবাচক। দুই ধরনের মানুষ হন, এমন মানুষ হয় যারা বিপদে সুযোগ খুঁজে বের করে, আর এমন কিছু মানুষ আছে যে কোনো সুযোগে কোথাও না কোথাও থেকে একটা সমস্যা বের করেন। আপনি কি চান সুযোগ চান না সমস্যা পেতে চান? সমস্যা পেতে চাইলে তো খুঁজে পাবেন। সবটাই আপনার ওপর নির্ভর করবে। আপনি কতটা ধনাত্মক ও কতটা নেতিবাচক থাকবেন সবটাই আপনার উপর নির্ভর করবে। ধনাত্মক থাকুন, জীবনে সব কিছুই সম্ভব হবে। যখন আমরা কথা বলি বৃষ্টি, সরোবর, নদী, পুকুর আর অথবা অপেক্ষা করি সাগরের জন্য। কেন করি? এই সাগর, এই সমুদ্র অত্যন্ত বিশাল ও ভয়ানক, ও জলও কিন্তু এর নোনতা, যা আমরা খেতে পারি না। কখনো ভেবে দেখেছেন এই সমুদ্রের ভেতরে এই নোনতা নির্গতি হয়, তার ভাণ্ডার হলো এটা। সেই খনিজকে নিজের অন্তরে গ্রহণ করে সেই নোনতা ভাব নিজের মধ্যে সমাহিত করে। তারপর সেই নোনতা জল বাষ্প হয়ে উপরে উঠে বাষ্পে পরিণত হয়, মেঘ হয়ে আপনার উপর মিষ্টি বৃষ্টি হয়ে ঝরে পড়ে। এ হলো সমুদ্রের ত্যাগ।
যাতে আপনি জল গ্রহণ করতে পারছেন। সেই জন্য সাগর হলো এত মহান, সেই জন্যই রত্ন কিন্তু সাগরেই পাওয়া যায়। তাই মনে রাখবেন, ক্ষমতা তারই হয় যে ত্যাগ করতে জানে, কোনো বিষয়কে নিজের মধ্যে ধারণ করে নিতে জানে। আপনিও এটাই করুন। ছোট থেকে যা অত্যন্ত সরল। একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। দেখুন, আরম্ভ করার জন্য প্রথমেই মহান হবার কোনো প্রয়োজন নেই, কিন্তু মহান হবার জন্য প্রথম থেকেই শুরু করতে হবে। আপনি প্রথমে শুরু না করলে কখনোই মহান হতে পারবেন না। প্রকৃত নিষ্ঠা দ্বারা আরম্ভ করুন। আপনার কর্ম যতই ছোট হোক না কেন, নিরন্তর চেষ্টা করতে থাকুন, তারপরেই দেখবেন এই যে মহান ভাবতা আপনার কাছে চলে আসবে। জীবন আসলে কি? এ হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময়। কিছু মানুষ বলে থাকেন, এই যে নিঃশ্বাস নিচ্ছে, এই হলো জীবন। প্রত্যেক মানুষের নিঃশ্বাস নির্ধারিত থাকে, তাকে সেই নিঃশ্বাস নিতেই হয়, তারপর তিনি মৃত্যু লাভ করেন। এটা কি সত্যি? সত্যি কি মানুষের জীবনে এই নিঃশ্বাসের উপরই নির্ধারিত থাকে? এই গণনাই কি মানুষের জীবনে অস্তিত্ব? কখনোই নয়। মনুষ্য জীবন সেই নিঃশ্বাসের কিছু সময়, যা দেখে অন্য কারো নিঃশ্বাস দ্রুত হয়ে যেতে পারে। সেখান থেকে মানুষ আপনার মধ্যে প্রেম দেখতে পারে, আপনার সাহস শক্তি দেখতে পারে, যুদ্ধ দেখতে পারে, আপনার চেষ্টা দেখতে পারে, অন্যায় দুর্নীতির মধ্যে যুদ্ধ দেখতে পারে। জীবন জীবনে গুরুত্বপূর্ণ সেই সময় আপনি বেঁচে আছেন। পরিবারের অন্যান্য ব্যক্তিদের জীবন তৈরি করার দিশা দেখাতে পারেন, প্রেরণা যোগাতে পারেন, শক্তি দিতে পারেন, আশা দিতে পারেন। তাই জীবনে এটাই করুন, এমন জীবন যাপন করুন যা অন্যের জন্য আদর্শ হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি পাশে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।